তো নমস্কার, জোহার, ধন্যবাদ সবাইকে। সকাল সকাল আরেকটা নতুন অধ্যায়ে আপনাদের সবাইকে স্বাগত। আমি সুব্রত মাহাতো, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল rural Manbhum YouTube. তো প্রতিদিনকার মতো আজকেও আরেকটা বুকিং লিস্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনারা দেখতে থাকুন। তো আজকের বুকিং লিস্টটাও একটু অন্যরকম। অন্যগুলায় দেখাচ্ছি যে কোথায় কোথায় আছে, মানে কোন কোন জায়গায় আছে। তো আজকে দেখাবো যে কোন কোন ডেটে ফাঁকা আছে। তো আজকে যে ছৌ নাচ পার্টিটার মানে ওই ফাঁকা ডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটা হলো চাকিরবন কিশলয় সংঘ ছৌ নৃত্য পার্টি, অর্থাৎ ওস্তাদ ত্রিলোচন মাহাতো। ওস্তাদ ত্রিলোচন মাহাতো বৈশাখ মাসে মানে কোন কোন ডেট ফাঁকা আছে সেটা আপনাদেরকে আজ দেখাবো। তো আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। তো চলুন আর দেরি না করে শুরু করছি। তাহলে পহিলে আসি বৈশাখের 9 দিন। তো বৈশাখের 9 দিনে ওস্তাদ ত্রিলোচন মাহাতো ফাঁকা আছে, আপনারা অবশ্যই বুকিং করে নিন। আমি নাম্বারটা স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তো আপনারা কন্ট্যাক্ট করে অবশ্যই তাড়াতাড়ি করে বুকিং করে নিন। তাহলে আরেকবার বলে দিই, বৈশাখের 9 দিনে ওস্তাদ ত্রিলোচন মাহাতো ফাঁকা আছে। এরপর চলে আসি বৈশাখের 14 দিন। বৈশাখের 14 দিনও ওস্তাদ ত্রিলোচন মাহাতো ফাঁকা আছে, আপনারা চাড় করে একটুকু বুকিং করে নিন। আমি নাম্বারটা স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এরপর চলে আসি 16 দিন। বৈশাখের 16 দিনও ওস্তাদ ত্রিলোচন মাহাতো ফাঁকা আছে, আপনারা কল করে বুকিং করে নিন। এইবারে চলে আসি বৈশাখের 17 দিন। বৈশাখের 17 দিনও ত্রিলোচন মাহাতো ফাঁকা আছে, আপনারা বুকিং করুন তাড়াতাড়ি করে। এরপর 18ই বৈশাখ, মানে বৈশাখের 18 দিন, বৈশাখের 18 দিনও ওস্তাদ ত্রিলোচন মাহাতো ফাঁকা আছে, আপনারা বুকিং করে নিন তাড়াতাড়ি করে। এরপর চলে আসি বৈশাখের 19 দিন। বৈশাখের 19 দিনও কিন্তু ওস্তাদ ত্রিলোচন মাহাতো ফাঁকা আছে, আপনারা অতি সত্বর কল করে যোগাযোগ করে বুকিং করে নিন। এরপর চলে আসি 21শে বৈশাখ। তো 21শে বৈশাখও ওস্তাদ ত্রিলোচন মাহাতো ফাঁকা আছে, আপনারা চাড় করে বুকিং করে নিন। এরপর চলে আসি 22শে বৈশাখ। 22শে বৈশাখও ওস্তাদ ত্রিলোচন মাহাতো ফাঁকা আছে, আপনারা অতি সত্বর কল করুন, যোগাযোগ করে বুকিং করে নিন। এরপর চলে আসি 23শে বৈশাখ। 23শে বৈশাখও ওস্তাদ ত্রিলোচন মাহাতো ফাঁকা আছে, আপনারা জলদি করে কল করে বুকিং করে নিন। আমি নাম্বারটা স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
এরপর চলে আসি 27শে বৈশাখ। 27শে বৈশাখও কিন্তু ওস্তাদ ত্রিলোচন মাহাতো ফাঁকা আছে, আপনারা কল করে বুকিং করে নিন। এরপর চলে আসি 28শে বৈশাখ। 28শে বৈশাখও কিন্তু ওস্তাদ ত্রিলোচন মাহাতো ফাঁকা আছে, আপনারা বুকিং করুন। এরপর চলে আসি 31শে বৈশাখ, বৈশাখের শেষ দিন। তো বৈশাখের শেষ দিন মানে 31শে বৈশাখও ওস্তাদ ত্রিলোচন মাহাতো ফাঁকা আছে, আপনারা চাড় করে কল করে বুকিং করে নিন। তো আরেকবার বলে দিই, আরেকবার সিরিয়াল অনুযায়ী বলে দিই। তো ওস্তাদ ত্রিলোচন মাহাতো যেসব ডেটগুলোতে ফাঁকা আছে সেগুলা হলো বৈশাখের 9 দিন, বৈশাখের 14 দিন, বৈশাখের 16 দিন, বৈশাখের 17 দিন, বৈশাখের 18 দিন, বৈশাখের 19 দিন, বৈশাখের 21 দিন, বৈশাখের 22 দিন, বৈশাখের 23 দিন, বৈশাখের 27 দিন, বৈশাখের 28 দিন আর বৈশাখের 31 দিন। মানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, মানে 12 দিন, বৈশাখ মাসের 12 দিন কিন্তু ওস্তাদ ত্রিলোচন মাহাতো ফাঁকা আছে। তো আপনারা অতি সত্বর কল করে বুকিং করে নিন। আমি নাম্বারটা স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। তো চলুন আজকের ভিডিওটা এখানে অবধি থাক। আপনাদের সঙ্গে দেখা হবে আরেকটা নতুন অধ্যায় নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দ থাকুন। আর আমার ভিডিওগুলাকে দেখতে থাকুন, আমার ভিডিওগুলাকে অল্প লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিবেন। আর আমার চ্যানেলটাকেও একটুকু দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন দেখা হচ্ছে আরও কোনো নতুন ভিডিও নিয়ে।